চায় না। এরা চেয়েছে চুরি ডাকাতি কেমনে বন্ধ করা যায়, রাহাজানি, ছিনতাই, গুন্ডামি, বদমাশি, জুলুমবাজি কিভাবে বন্ধ করা যায়, সেই জন্য মাহফিল দিতে গিয়ে দুয়ারে দুয়ারে অনুমতি নিতে হয়েছে, ঠিক কিনা বল? এমনি একটা মাহফিল হয়, কষ্ট করে যেই মাহফিলকে তারা সাজিয়েছে, এই মাহফিলটা কারো কারণে নষ্ট হবে এটা অন্তত সবাই চাইলেও আমার মালিক চায় না, আমরাও চাইতে পারি না, ঠিক কিনা বলে? আপনারা আছেন তো সবাই মাহফিলে? সূরা তাওবা থেকে আপনাদেরকে কথা শোনাবো ইনশাআল্লাহ। পড়েন, বলেন সূরাটার নাম কি? সবাই বলেন সূরাটার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইফতানুনা ফি কুল্লি আম মাররাতান আও মাররাতাইন ثم لا يتوبون ولا هم يذكرون। প্রত্যেক বছর আমি আল্লাহ রাব্বুল আলামিন একবার অথবা দুইবার বছরে পরীক্ষা নিয়ে থাকি। তোমরা আমি আল্লাহর দিকে ফিরে আসো না, তাওবা পর্যন্ত করো না, আমি আল্লাহকে স্মরণ পর্যন্ত করো না। আজকে যদি তাওবা করে স্মরণ করে মালিককে যদি ডাকতে পারে, এই মাহফিল থেকেই বালা মুসিবত যিনি উঠায় নেবেন তিনি কে? সব মানুষ তাওবা করবে না, ইল্লা আলা হুসালাতিন মিনান নাস। সব মানুষ ভালো হয়ে যাবে না। এই দিনের কথা শুনে আপনি যদি নিজেকে পরিবর্তন করেন, সিদ্ধান্ত নিয়ে ফেলেন, আপনার কারণে সমাজটাকে যিনি হেফাজতে রাখবেন তিনি কে?
আয়াতটি আছে সূরা তাওবা। বলেন সূরাটার নাম কি? অবতীর্ণ হয়েছে মদিনায়। সবাই বলেন অবতীর্ণ কোথায়? আয়াত আছে একশত উনত্রিশটি। সবাই বলেন তো কয়টি? সূরাটার নাম কি? মাশাআল্লাহ। অবতীর্ণ কোথায়? আয়াত আছে কয়টা? আমরা আজকে আপনাদেরকে তাফসীর শোনাবো একশত ছাব্বিশ নং আয়াতের তাফসীর। জোরে বলেন আল্লাহু আকবার। তাফসীর হবে ইনশাআল্লাহ কয় পদ্ধতিতে? মাশাআল্লাহ, কয় পদ্ধতি? তাফসীরুল কোরআন বিআয়াতিল কোরআন, কোরআন দিয়ে কোরআনের তাফসীর হবে। এই কোরআন আল্লাহ এমন ভাবে নাযিল করেছে, আয়াত দিয়ে আয়াতের ব্যাখ্যা মালিক করেছে। দুই নম্বরে তাফসীর হবে তাফসীরুল কোরআন বিল হাদিস, হাদিস দিয়ে তাফসীর হবে। তিন নম্বরে তাফসীরুল কোরআন বিআকওয়ালিস সাহাবা, সাহাবীদের বক্তব্য দিয়ে তাফসীর হবে। চার নম্বরে তাফসীরুল কোরআন বিল লুগাত, একটি শব্দের যতগুলো অর্থ আছে সব বলে বলে ব্যাখ্যা করে তাফসীর হবে। আজকে যদি মিলিয়ে নিতে পারে, হতে পারে যিনি আমাদের হৃদয়গুলা পরিবর্তন করে দিবেন তিনি কে? মাশাআল্লাহ। অনেক যুবকরা এখন আসতেছেন, দ্রুত এসে বসে পড়বেন। পিছনের দিকে তাকায় দেখেন যুবকরা সুন্দর চলে আসতেছে, সবাই বসে পড়বো, কেউ কোনো কথা বলবো না, আওয়াজ করবো না। স্টেজে বিশেষ করে যারা আছেন মেহেরবানি করে কথা বলা যাবে না, তাহলে আয়াতে তেলাওয়াতে ভুল হবে, হাদিস বলাতে ভুল হবে। বলেন তাফসীর হবে কয় পদ্ধতিতে? এটা কিন্তু একটা ক্লাসরুমের মতো, আপনারা এখানে বসা আছেন একেবারে ক্লাসরুমের মতো। এক নাম্বার কি দিয়ে তাফসীর হবে? মাশাআল্লাহ। অনেকে বলে যে হুজুর এই তাফসীর করলে পরে মানুষ বুঝবে না। আমি দেখি মানুষ পুরোপুরি বুঝে, আমরা বুঝাতে চাই না, ঠিক কিনা বল? এক নাম্বার তাফসীর হবে কি দিয়ে? দুই নাম্বার তাফসীর হবে কি দিয়ে? তিন নাম্বার তাফসীর হবে কি দিয়ে? চার নাম্বার, মাশাআল্লাহ, একটা শব্দের অনেকগুলো অর্থ আছে, সব ভেঙে ভেঙে বলার মধ্য দিয়ে তাফসীর হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রতি আযাব দেন। প্রচন্ড গরমে কোটি কোটি মানুষের বসবাস, হাজার হাজার মসজিদ, আমার ঢাকা শহর ভরা, আল্লাহর অসংখ্য গোলাম কাঁদতেছে। পুরো দেশ জুড়ে লাখ লাখ মসজিদ, কত কত মাদ্রাসা। এই দেশের ভিতরে মালিক পরীক্ষা নেন, ঠিকই যখন আযাব আসে অল্পের ভিতরে আযাব গজবকে যিনি উঠায় নেন তিনি কে? কি প্রচন্ড তাপদাহ ছিল, রাস্তার পিচ পর্যন্ত গলে গেছে। আমার বাংলাদেশ রেকর্ড ভেঙে ফেলেছে। আরবের যেই তাপমাত্রা সেই তাপমাত্রা আমার দেশে চলে আসছিল। আল্লাহ আবার কেমন একটা নাতিশীতোষ্ণ আবহাওয়া, মনে হচ্ছে যেন শীত আসার আগে যে আবহাওয়াটা থাকে এইরকম একটা পরিবেশ আল্লাহ আবার আমাদেরকে দান করে দিয়েছে। জোরে করে আল্লাহ আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম তুমি শুধরে যাও, আমি আল্লাহর দিকে তাওবা করে ফিরে আসো। ও সাতক্ষীরাবাসী, এই মাহফিল থেকে যদি নিয়ত করতে পারেন আল্লাহ আপনার দিকে ফিরে আসলাম, অবশ্যই যিনি কবুল করে আযাব আর গজবকে উঠায় নেবেন তিনি কে? এই জমিনের ভিতরে আযাব আসে পনেরোটা কারণে। কয় কারণ? আরো আসতে বলেন। এটা কত? এটা কত? পাঁচ আর পাঁচ কত হলো? আর বাকি থাকে কত? এক নাম্বার কারণ, ইদা তুখিদাল ফাইয়ুদু আলা, জনগণের অধিকার নষ্ট করা হবে, জনগণের অধিকার নষ্ট করবে, জনগণের উপরে জুলুম করবে, এমন আলামতের কারণে যিনি আযাব আর গজব দেবেন তিনি কে? সারা দুনিয়ার মধ্যে এগুলা চললেও আমাদের এই পবিত্র দেশ স্বাধীন ভূখণ্ড বাংলাদেশে জনগণের কোনো অধিকার নষ্ট করা হয় না। যে আসতে বলছেন, আসলে কিরকম হয়েছে আমাদের দেশে? খবরদার, জনগণের হক থেকে সাবধান হন। এই হকগুলো কাঁধের মধ্যে উঠায় দিবে। ওয়ানুসিবা লাহু লিওয়াউন ইয়াউমাল কিয়ামাহ, আল্লাহ কিয়ামতের দিন কাঁধের মধ্যে চাপায় দিবে। অসংখ্য জালেম এই বোঝা কাঁধে নিয়ে সেদিন অচল হয়ে পড়বে। জালেমদেরকে তিল তিলে যিনি নিষ্পেষিত করবেন তিনি কে?
এক নাম্বার আযাব আসার কারণ এখন পৃথিবীর মধ্যে এটা আছে না নাই? জালেম পৃথিবীতে এখন কম না বেশি? আমি শুধু বাংলাদেশের কথা বলছি না, মিশরের দিকে তাকায় দেখা, প্রতিষ্ঠিত একজন হাফেজ কোরআন, যিনি নিজে শুধু একজন হাফেজ ছিলেন না, হাফেজ ডক্টর মুরসি রহিমাহুল্লাহ, তিনি এমন একজন লিডার ছিলেন, সরাসরি জনগণের সামনে প্রথম বক্তব্য দিতে দাঁড়িয়ে বুকের বোতাম খুলে তিনি দেখিয়েছিলেন, আমি কোনো বুলেট প্রুফ কোনো জ্যাকেট পরি নাই, যদি পছন্দ না হয় গুলি করে বুক ঝাঁঝরা করে দাও, ইমানের পথ থেকে এক চুল আমরা নড়ি নাই, নড়ব না। জোরে বলেন আল্লাহু আকবার।